যার ইশারায় যা করেছিলেন এখন তো সব উলট পালট হয়ে যাচ্ছে আজকে সাবেক অবৈধ আইন মন্ত্রী আনিসুল হকের বক্তব্য আমি যা করেছি এতদিন সব করেছি হাসিনার কথা মতো ঠেলা সামলাইবার শুধু এ না এদেশে যত মানুষ অত্যাচার জুলুম নির্যাতন চালিয়েছে প্রত্যেককে যদি রিমান্ডে আমার সাথে যা করেছে ওইটুকু করে ও সব সত্য কথা বলবে মাটির নিচে নিয়েছিল মাটির নিচে নিয়ে চোখ বাঁধা কালো কাপড় দিয়ে পেছনে হাত বাঁধা পেছনে যদি এমনি হাত বাঁধা যদি হ্যান কাপড়টা এমনিতে হাত কেটে যায় পেছনে হাত দিয়ে যদি উপরের দিকে টান টান করে রাখে এগারো ঘন্টা আপনি বলেন সত্য বলেন আর মিথ্যা বলেন যা বলবে বাবা সব ঠিক আছে এখানে আমি এখন তা জানাই আমার মুখ দিয়ে যারা এরকম উল্টা পাল্টা কথা আমি তো বলি নাই একটা ওই এগারো এগারো ঘন্টা দাঁড় করানোর পরও আমি বলি নাই দশ দিন রিমান্ড আমি একটা কথাও না আমি এগুলো করি নাই আপনি আন্দাজে জোর করে বলাবেন যে অবস্থায় আমাকে নিয়েছিল আমার তো এখন মনে হচ্ছে ওই মানুষগুলোকে কাউন্টার টেরিজমে যে চার সন্তানগুলো ছিল আলেমদেরকে যারা সবচাইতে বেশি কষ্ট দিয়েছে এই মনিরুল এই হারুন আসাদুজ্জামান আব্দুল মান্নান আতিকুর রহমান নাম ধরে বলছে এগুলো মানুষ নামে কলঙ্ক মানুষ দিতে পারে আমি না দেখলে বিশ্বাস করতাম না দশটা দিন গেছে আমার দশ বছরের মতো ঘুম তো নেই আন্দাজে কষ্ট আপনি কেন দিলেন নিজেরাই মাঝে মাঝে বলা কো করতে হুজুর কিছু জানি না আমরাও জানি টিপনি কাটতো অন্যের সাথে হাসি তামাশা করত আমার নামাজ পর্যন্ত সায় রক্ত দেয়নি জোহর আজর মাগরে আমি ইশারায় পড়েছি কারণ আমি জানি না এখন দিন না রাত এখনো পর্যন্ত জালেনদের পক্ষে যারা সাফাই গাছেন আমাদের কি দোষ কি দোষ আপনি না কোন দোষ যদি দেশের জালেনদের নাও থাকে শুধুমাত্র আইনা ঘরের বিচার করলো আপনার ফাঁসি হবে জানেন ঘর কি ব্যারিস্টার ব্যারিস্টার আজমি আরমান আমান আজমি আপনি কি জবাব দেবেন তার মা বাবার কাছে তার স্ত্রীর কাছে তার ওই ছোট ছোট বাচ্চাদের কাছে কি জবাব দেবেন বলতে পারেন পারবেন না এরপরও আপনি মাইকে এরপরও লাইভ করছেন যে আমার কি অপরাধ আমি দেশ ত্যাগ করলাম আমি তো এখনো খুঁজে পাই না খুঁজে পাচ্ছেন না কোন দোষ যদি আপনার নাও থাকে সব চাইতে বড় দোষে আপনি আয়না ঘর বানিয়েছেন এটার চাইতে মারাত্মক পৃথিবীতে কোন জুলুম আছে বলে আমি জানি না একটা জীবিত মানুষকে এদিকে দেড় হাত এদিকে দেড় হাত ওর মাঝখানে পায়খানা আমি যেখানে থাকতাম এর মাথার কাছে পায়খানা এতটুকু জায়গায় চব্বিশ ঘন্টা আর খাবার যা দেয় মনে হচ্ছে দুই তিন দিন আগের খাবার পচা খাবার খেলে খান আর এক বাটির ভেতরে চার পাঁচটা তরকারি দিয়ে দেয় আবার ডাইল দিয়ে দেয় খাই খান না খান না খান আপনি মরিয়ে যান ওদের কোনো অসুবিধা নেই কারণ কেউ জানে না তো পৃথিবী তো আসে কিনা এমন জায়গায় এমন ভয়ঙ্কর এমনিতেই মানুষ ফেল করে মরে যাবে এই যারা টপ টু বটন জড়িত এই জুলুমের সাথে ওদের কোনো শাস্তি দেওয়ার দরকার নেই শুধু এই ঘরের ভেতরে দশ দিন একটু আটকে রাখেন এমনি মরে যাবে আমাদের তাও সেনায় তো কোরআন ছিল আমি কোরআন পড়তে পারতাম ও তো কোরআন হলি ও এমনি টেনশনে মরে যাবে আর এখনো টের পাচ্ছে না যে আমি কি কইরেছি এত আমার উপর জনগণ এত ক্ষেপলো আপনি টের পাচ্ছেন না জালেম রাজাহান্নামে যাবে তার এক নাম্বার কারণে আল্লাহর মামলার আসামি এটা আমি বানালা হ্যাঁ সরা সরার বিয়াল্লিশ নাম্বার আয়তে আল্লাহ জানিয়ে দিয়েছেন ইন্নামাসাবেল আল্লাহল্লা দিন আইসুলি মোহন আন্না আ অবশ্যই আমি আল্লাহ মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করছে সুতরাং এই পনেরো সতেরো বছর যারা জুলুম আপনি হামজার মামলার আসামি না হলেও আপনি আল্লাহর মামলার আসামি সাধারণ মানুষ মামলা দরবেশ বাবার নামে হকের নামে সাধারণ মানুষ মামলা দিয়েছে এক গরিব মানুষ তারপরেও ওই বাংলাদেশে হাজার হাজার লক্ষ উকিল থাকার পরেও এ লোকটার পক্ষে কোনো উকিল এখনো দাঁড়ায়নি আর আপনি আপনি তো সাধারণ মানুষের মামলার আসামি না আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি এই আমাদের সাবধান হওয়া দরকার এখান থেকে শিক্ষা নিতে হবে আমরা যেন আবার আল্লাহর মামলার আসামি হয়ে না যাই এদের জন্য হেদায়েত কামনা করলেও হেদায়েত হবে না কারণ কোরাণ নিষেধ কৰিছে অল হ লা ইহেদিল কমা জল ই মিন এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্ৰেজেন্ট ফিউচাৰ জালেমদের কি আল্লাহ হেদায়েত দিচ্ছে না দেবেও না এখন যদি আল্লাহ জালেমদের হেদায়েত দেয় তাহলে কোরান শরীফ মেতে হয়ে যাবে না এজনে তাদের কপাল খারাপ এর সাথে যারা জড়িত ছিল তাহাদেরও কপাল খারাপ ফরিদপুর বাসে বড় ব্যথা নিয়ে কথা বলছি এই জালেমদের জুলুমের কারণে আমার ছোট মেয়েটা আজ পর্যন্ত আমার চিনি না আমার কাছে আসতে চাই না ভয় পায় কি করেছিলাম হ্যাঁ করান হাদিসের কথাগুলো ওপেন ভাবে বলতাম গোপন রাখতাম না এইটা আমার অপরাধ করার জন্য আপনি তিনটা বছর আমার নষ্ট করবেন আর এত কষ্ট আমার দেবেন এটা ধরে নিয়ে যে বসিয়ে দিলে হয়তো সেইভাবে বলতে নেই আমি তো সংশোধন হয়ে যেতাম তিন বছর পর এখন এখনো পর্যন্ত স্বাভাবিক না আমার কাছে আসতে চায় না কেন আপনি কাজ করলেন কি জবাব দেবেন বলেন তো এই জন্যে মাওলানা মামুনুল হক এ কথাটা বারবার আমাকে শোনাতেন জালেমদের বেঈমানদের কোনো জানা জানে জানা যা মানে তাকে সাক্ষী দিয়ে আল্লাহর কাছে বসিয়ে দে যে ভালো ছিল এ কথা বলা যাবে এই জন্য আমরা সাবধান হচ্ছি আপনাদেরকেও সাবধান করছি এখন জুলুমের পক্ষে যদি আপনি স্ট্যাটাস দিয়ে যান জুলুমের পক্ষে সাফাই গান আপনিও জানেন আপনিও চিহ্নিত আপনি মারা গেলে আপনার জানাজা পড়া কবরে দেওয়া যায় নেই কারণ আপনি এমনিতেও জাহান্নামে নামে যাবেন অমনিও জাহান নামে যাবেন জালেমের জন্য জান্না ধারাম কথা বলছেন না কেন জালেমের জন্য জান্না ধারাম মানো জালেম হচ্ছে আল্লাহর মামলার আসামি এটা ছোটখাটো বিষয় না অনেক ওজনওয়ালা কথা আল্লাহর আমরা অনেকেই মনে করি আল্লাহ কি দেখে না ব্যারিস্টার আরমানের এ কষ্ট কি আল্লাহ দেখে না হাওয়ালা তা সাবান আল্লাহা গফিলা আম্মায় আমায়ো সলি মোায় ওয়াখেরুহুম লিয়াও মিন্তাস খ সফিল আ ব আল্লাহ পাক বলেন হেনবি আপনি কি মনে করেন যে জালেনদের সম্পর্কে আমি কোনো খোঁজ রাখি না আমি সব বেশি খবর রাখি জালেনদের ব্যাপারে ওদেরকে আমি ছাড় দিয়েছি ওই দিন পর্যন্ত যেদিন চক্ষু উল্টিয়ে যাবে আজ ঠিক তাই হচ্ছে জালেমদের সাথে দেশের মানুষের এমন আচরণ করেছে অনেকে চোখ উল্টিয়া আটকে উঠছে হইল কি বিশেষ করে জেনায়দার কিরণ চেয়ারম্যান ওরে পিটিএম জালেমকে গাছের সাথে না ওই পিলারের সাথে টাঙিয়ে মরার পর পিটিয়েছে

মনে হচ্ছে এখন খাপের খাপ আমি আর একটা স্মরণ করাচ্ছি এখনো যারা পর্যন্ত এখনো যারা জালেমদের পক্ষে কথা বলেন যা জালেমদের পক্ষে যারা আছেন তারা সাবধান হন কোন জালেম যদি তার গেট কোন কোনো জায়গায় পৌঁছাতে আমার আল্লাহ বলেন ওকে আমি ছাড় দিতে দিতে এমন জায়গায় পৌঁছাই ওই ওই সফলতা পাওয়ার আগে ওর তার আমি কেটে দেই এটা তার স্ত্রীরে তাবারির ভেতরে আছে যদিও দুর্বল তার জন্য শিক্ষার জন্য আমি বলছি হজরতে হুদ আলাই সাল্লাম দাওয়াতি কাজ করছিলেন সবচেয়ে বেশি বাধা তাকে দিয়েছিল ওই জামানায় যে লোকটার নাম আমরা শুনি জান্নাত বানিয়েছিল সাদ্দাত যখন হজরত হুদাল্লাম দাওয়াত নিয়ে গেল যে জান্নাতের কথা জাহান্নামের কথা তাকে শোনালেন আল্লাহর না ফরমান বান্দা ডাক দিয়ে বলে তুমি আল্লাহর নবী দাবি করো তোমার আল্লাহর জান্নাত আমার লাগবে না আমি নিজে জান্নাত বানাবো তুমি শুধু জান্নাতের আইটেম গুলো বলো যে কি কি পাওয়া যাবে মাদ্রাধা নবীর কাছে সব শুনলেন যে স্বর্ণের ইট হবে রোপার ইট হবে বিশাল সাম্রাজ্যতান যেখানে যত স্বর্ণ পাওয়া যায় রোপা পাওয়া যায় সবগুলো পিয়াদাদেরকে দিয়ে জোগাড় করেছে এক জায়গায় বাইশ হাজার শ্রমিক কাজে লাগিয়েছে বিশ বছর ধরে ধরে জান্নাত মনের মতো করে বানাচ্ছে হজরত হুদ আলাইসাল্লাম যা যা বলেছিলেন একেবারে ওইভাবে হুব বানানোর চেষ্টায় আছে স্বর্ণে রিট তৈরি করার জন্য তো সরা লাগবে যেখানে যা পাওয়া যায় সব নিয়েছে মফাসের লিখেছেন আল্লাহর এক বান্দি বিধবা বিয়ে হওয়ার পরে স্বামী মারা গেছে মা বাপ নেই এতিম এই মেয়েটার স্বর্ণ ধরে যখন টান দিয়েছে মেয়েটা তখন মাটিতে গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করেছিল আমি নিঃস্ব মানুষ আমার স্বামী নেই মা বাবা নেই আমার শেষ কেড়ে নিয়ে যে জালেম তার স্বপ্ন পূরণ করার জন্য ইচ্ছা পোষণ করেছে তার এই স্বপ্নের সান্নাতে তুমি তাকে পৌঁছাতে দিও না এ দোয়াটা করেছিল ওই বিধবা ওই মুসলুম মহিলা আল্লাহ রব্বুল আলমিন বলেন পৃথিবীতে তিনজনের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায় কোনো পর্দা থাকে না তার ভেতরে একজন এ যদি মন থেকে কিছু বলে আল্লাহ সঙ্গে সঙ্গে তুলে নেয় এটার প্রমাণ এ আমি রিমান্ডে থাকাকালীন জেলখানায় ছিলাম প্রথম দুই মাস ওই ছোট হুজুরের সাথে যে রফিকুল ইসলাম মাদানি আমারে রাতের বেলা কেঁদে কেঁদে বলতো রিমান্ডে নিয়ে আমার ওই যে কি ঢাকার হাতির জিল তারা সাড়ে বারোটা একটার দিকে ওখানে নিয়ে গিয়ে সম্পূর্ণ উলঙ্গ করে আমার ছবি তুলে হাতের ভেতরে সিগারেট লাগিয়ে বলতো খান আমরা ছবি তুলবো এইটা ছেড়ে দিয়ে জনগণকে জানাবো যে হুজুর এরকম দুই নাম্বার ও আজকেই দেখলাম বলছিল যে আমি ওই দিনই আল্লাহর কাছে ওই মজলুম অবস্থায় আকাশের দিকে তাকিয়ে দোয়া করেছিলাম মাবো জীবনে যদি কিছুই তোমার দরবারে ভালো না লাগে কবুল না হয় আজকের যে দৃশ্য আমার শরীরে এক টোকরা পোশাক নেই তুমি দেখতে পাচ্ছ আমি একটা যুবক মানুষ আমার অনেকে মনে করি ছোট মানুষ পিচকি মানুষ না ওর বয়স এখন সাতাশ তিরিশ বছর কারণ ওই সময় ছিল সাঁতার হাজ জেলখানায় তিন বছর তিরিশ বছর বয়স তিরিশ বছর বয়সের মানুষ কি ছোট কথা বলেন দোয়া করেছিল মা বোধ আমারে আমার এই দোয়াটা কবল করো মাসলো অবস্থায় তুমি তো মনাসাত ফেরত দাও না এই হারুন এই টিভি হারুনের কারণে আজ আমার এই অবস্থা ও নাকি অর্ডার দিয়ে দিয়ে আমার এটা করাচ্ছে জিজ্ঞাসা করেছে যে অফিসার করেছিল এ সাই স্যার আপনি সত্যি করে বলেন তো আমার যে হাল করলেন এ না হাল অবস্থা হারুন স্যার কি জানে ওরা হাসি দিয়ে বলেছে হারুন স্যার জানে মানে ওই করাচ্ছে সঙ্গে সঙ্গে ওই সময় দোয়া করেছিল মা বো তুমি ওকেও আমার মতো এরকম কিছু দেখায়ও দেখিয়েছেন আল্লাহ জনগণের সামনে আমার আল্লাহ এই পৃথিবীতেই দেখিয়ে দিয়েছে কিভাবে লজ্জায় স্থান মানুষকে দেখাচ্ছে এই শয়তান আমার একজন দেখিয়ে বসে হুজুর এই দেখেন কারবার আমি নাউজ বিল্লাহ আস্তাগফিরুল্লাহ কি ও কয়েকদিন পরে স্ট্যাটাস দিয়েছিলাম আমি বাইরে যেতে পারি না বাইরে গেলে মানুষ বলে তিন ইঞ্চি কি একটা অপমান মাত্র কয়েক সেকেন্ডের ভিডিও ফাঁস হয়ে ওর সব হারিয়েছে ওর কয়েক সেকেন্ড না সারা জীবন যেদিন আল্লাহ ফাঁস করবে এ জালেমের সেদিন কোন উপায় থাকবে টাকলা মোরাদের মাত্র ছয় মিনিট আট এ কি ওর নাম মাহিয়া মাহিনা কি নাম এই মহিলার সাথে একটা অডিও রেকর্ড ফাঁস হয়েছিল মাত্র ছয় মিনিট আট সেকেন্ডের ও সব গেছে আমার তো মনে হয় এই জালেমদের দরে যারা ছিল এই দেশে ওদের সহযোগী ছাড়া এদের হাজার হাজার ভিডিও অডিও রেকর্ড জমা হয়ে আছে সাংবাদিক ইলিয়াস এখন মাঝে মাঝে ছাড়ছে আল্লাহ তার ফেরেস্তাদের দিয়ে যেটা রেকর্ড করে রেখেছে অডিও ভিডিও কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে ওগুলো আল্লাহ ছাড়বে তিরিশ সেকেন্ডের ভিডিও যদি তিন তিন ইঞ্চি তিন ইঞ্চি নাম শোনো এই পঞ্চাশ বছরের ভিডিও আল্লাহ যেদিন ছেড়ে দেবে পোড়াটা মুখ দেখাতে পারবে না শেষ পর্যন্ত এই মহিলার দোয়া লয়মান ভাবে কবুল করেছিলেন জান্নাত বানানো কমপ্লিট শেষ করার পরে ডাক দিয়েছে এত সিকিউরিটি দিয়ে সাজিয়েছে একটা পেপলিকা পর্যন্ত প্রবেশ করার কোনো কায়দা নেই জান্নাতের গেটে যাবার পরে দেখে একজন ফকির বসে আছে ফকির ডাক দিয়ে বলে বাদশাহ আমার সাথে কিছু কথা বলা লাগবে আপনার রেগে বলছে তুমি কে এখানে আসলে কি করে এখানে তো কোনো মানুষ আসার অনুমতি নেই কথা যদি বলাই লাগে পরে বলবো আমি আগে দেখে আসি ফকির ডাক দিয়ে কানের কাছে মুখ নিয়ে বলছে আমি সাধারণ ফকির না আমি আজরাইল। মাথাটা একটু কাজ করো ঘোড়া থেকে আমি কথাটা বলে চলে যাব। কানের কাছে মুখ নিয়ে বলছে আমি এসেছি তোমার সান কবজ করার জন্য রেডি হও ওই সময় বলেছিল ফেরস্তা একটু সময় দাও আমি শুধু জান্নাতটা ঘোরে এখানে আসার পরে আমার জানটা নিয়ে নিও ফেরেশতা সময় বলেছে কখনো না ইদা জা লায়াস্তা লা ইস্তা আখিরুন সাআতা ওয়া আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে যখন যার সময় এসে যাবে এক সেকেন্ড আগেও তার মরণ হবে না এক সেকেন্ড পরেও মরণ হবে না নির্ধারিত সময় লোকটাকে আল্লাহ বিদায় দিয়ে দেবে এর পরেও ঘোড়ার পা থেকে জান্নাত পর্যন্ত পৌঁছাতেও ও সর্বাত্মক চেষ্টা চালিয়েছিল আল্লাহর ফেরেশতা ঘোড়া থেকে পা জান্নাতের যে বানানো জান্নাত ওর চৌকাঠ পর্যন্ত স্পর্শ করার আগেই জান কবস করে ফেলিছে মফাসির দেয় আর তাফসির করতে গিয়ে তিনি কয়েকটা কারণ দিয়েছেন কেন জান্নাতে প্রবেশ করতে পারলো না ওর মানানো এক নাম্বারে আমি প্রায় এখানে ছাব্বিশটা কারণ পড়েছিলাম সবগুলো আমার মনেও নেই কয়েকটা বলছি প্রথম নাম্বার কারণ হচ্ছে ওই যে মজলুম মহিলা যার শেষ সম্বলটুকু কেড়ে জালেম তার স্বপ্ন পূরণ করার জন্য চেষ্টা করেছিল ওই মহিলার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছিলেন রব্বুল আলামিন আমার শেষ সম্বল টুকু কেড়ে নিল ওই জালেম যেন তার বানানো স্বপ্নে প্রবেশ করতে না পারে আজ হাজার হাজার আবু সাইদ মুগ্ধ আবু রায়হান সহ কত মানুষের মার বাবা রাতের বেলা চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করেছে আল্লাহ আমার বোকটা যে খালি করে দিল তাকে তুমি জমিনে জায়গা দিও না নবীজির কথা একশো ভাগ সত্য কিনা বলেন তো উনি যে বলেছিলেন মুসলিমের দোয়া আল্লাহ ফেরত দেয় না আবু সাইদের মায়ের দোয়া আল্লাহ ফেরত দিয়েছে বাংলার জমিনে আল্লাহ জায়গা দেয়নি এক ইঞ্চি জায়গা তার জন্য এখন আর বৈধ না যত মামলা এখন শুরু হয়েছে এভাবে যদি চলতে থাকে আট দশ দিন আশ্রয় যেখানে নিয়েছে যারা সুশীল সমাজ আছে দাবি করছে ওরা বলছে ওই দেশেও তার আর জায়গা দেবে না ওখান থেকেও বিদায় দিতে বাধ্য হবে আমার ফরিদপুর জালেমদের জন্য সব জায়গা আল্লাহ অবৈধ ঘোষণা দিয়েছেন জালেমদের কোনো জায়গা পৃথিবীতে নেই সব চাইতে বেশি আল্লাহ খেয়াল করেন জালেমের জুলুমের দিকে আল্লাহ এত বেশি রাগান্বিত হয়ে যায় জালেমের উপরে না জানি ওকে তবক আসমানের উপর থেকে ফেলে দিতে পারলে আল্লাহর ভালো লাগে এই জন্য আমরা সাবধান হব কোন জালেমের জানা যা কবরে দেওয়া এটা এটা মেকি এটা ভুয়া হবে ওদের জন্য জানা যাও যাইজ নেই দেওয়া যাইজ নেই আল্লাহ আমাদেরকে পাল্টা কথা যারা বলি ধারণা করি অনেক আলিম পর্যন্ত এখন বিভিন্ন জায়গা থেকে টাকা খেয়ে কথা বলছে আবু সাইদ মুখ ধরা শহীদ হয়নি অথচ শহীদদের ব্যাপারে কথা বলা মুখে অন্তরে ধারণা করাও নিষেধ এ ঘোষণা কার আপনার বানানো মনে হচ্ছে সোরা বাকারা সোরা আলে ইমরানের আয়াত দিয়ে আমি দলিল দিয়েছি মুখ দিয়েও বলবেন না কোনো দিন অন্তরে ধারণাও করবেন না কারণ এদের মর্যাদা এত বেশি এত বেশি আল্লাহর দরবারে যাকে থেকে আল্লাহ শাহাদতের মরণ দেয় না কত মানুষ চেষ্টা চালাচ্ছে তারপরও মরতে পারে না

শহীদ আবু সাইদ সাধারণ মনে হচ্ছে না ও ইসলামী আন্দোলনের একজন কর্মী ছিল ঠিক তাই একজন নিষ্ঠকর্মী ছিল এখন খোঁজ খবর নিয়ে যেটা দেখা যাচ্ছে তার মানে জীবনে এমন এমন কাজঞ্জাম দিয়েছে রাতের বেলা তার তাহাজ্জুদের নামাজ চোখের পানি আল্লাহর দরবারে মনে হয় মঞ্জুর হয়েছে যারা সাধারণ ভাবে মরণ দেয়নি আল্লাহ শাহাদাতের মরণ জালেমের সামনে আল্লাহ দিয়েছে। আদের শেষের কথা ছিল আল্লাহু লা ইউহিব্বুয যালিমিন আল্লাহ জালেমদেরকে ভালো বাসছেন না বাসবেনও না জোরে বলেন নাউজুবিল্লাহ এখানে আহ্বান জানাচ্ছি হাতে পায়ে ধরে বলছি এখনো যারা জালেমদের পক্ষে আছেন সাফায় গান নিজের পায়ে নিজে কোড়াল মারবেন না ফিরে আসেন জালেমদের কোন জায়গা কিয়ামত আমত পর্যন্ত এ জমিনে আর হবে না আল্লাহ আমাদেরকে জালেমদের বিষয়গুলো বোঝার তৌফিক দিন দরুদ পড়ছি নবীজির ওপরে সাল্লাহ আলাইহি আসাল্লাম পরাণে কারিম থেকে আমরা দুইটা সোরা পড়েছি সোরা আলম নাসর এবং সোরা নাসর আমরা তাফসির আকারে কথা বলবো যেহেতু এখানে লিখা আছে আপনারা আছেন তো বিজয় পেয়েছে অনেকেই মনে করছে কি না কি হনরে হনুমান হয়ে যাচ্ছে না কি করা লাগবে করান থেকে শোনেন জবান ছেড়ে গরানের আয়াতগুলো আগে একটু পড়েন আহ দ বিলাহি মেনা সাহি ত রহই ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توا সরা নসর কে সরা বলেন তো পরা কোরআনে তিন আয়াত বিশিষ্ট তিনটা সোরা আছে আসর নসর আর কাউসার আমরা অনেকে মনে করি সোরা কাউসারের তিন আয়াত আর বাকি আয়াতে না তিনটা সোরা তিন আয়াত বিশিষ্ট আসর নসর কাউসার তার ভেতরে একটা পড়েছি এটা তেলাওয়াত শুদ্ধ অনেকের হয় না নামাজে কিন্তু এই সোরাটা অনেকে পড়ে নন সোয়াদ র নাসর মানে সাহায্য আর নন সিন র নাসর মানে ঈগল পাখি এইজন্য তেলাওয়াত যখন করবেন সোয়াদ উচ্চারণটা মুখ গোল করা লাগে আল্লাহ পাঁচ জানিয়েছেন ইজা জানাসরুল্লাহি ওয়াল ফাত যখন আসবে আল্লাহর সাহায্য হে নবী আপনি তখন বিষয় দেখতে পাবেন পনেরো বছর বহু مظلوم দোয়া করেছে জেলখানা এখনো পর্যন্ত বহু মজলুম পড়ে আছে বিশেষ করে মাওলানা জসিমউদ্দিন রহমান সহ হাজার আলেম এখনো পর্যন্ত জেলখানায় আছে এই জালেমের জুলুমে জীবনটা তাদের শেষ হয়ে গেছে কোরআনের এই অনুষ্ঠান থেকে এই মাজলুমদের মুক্তির দাবি করছি বলে না আমি পক্ষে যেহেতু আমার আল্লাহ আছেন ইব্রাহিম নবী মসলম থাকার কারণে যারা তার পক্ষে ছিল তাদেরই দাম আল্লাহ বাড়িয়ে দিয়েছিলেন একটা ব্যাঙের প্রসাব পর্যন্ত আল্লাহ পাক বানিয়ে দিয়েছেন হজরত ইব্রাহিমের পক্ষে থাকার কারণে আজ হাজার হাজার মুসলিম মানুষ যে বিডিআর আমি নয়শোর উপরে বিডিআর পেয়েছিলাম আমার উপর যারা থাকতো অধিকাংশ বিডিআর মামলার কিছু জানে না চোদ্দ বছর জেল খাটতেছে বিশেষ করে মুন্সীগঞ্জের কয়েকজন আর পঞ্চগড়ের এক মুরব্বী এত ভালো মানুষ আমার জীবনের ঝেলখানায় আমি পাইনি ওরা কোরআন শরীফ মাথায় নিয়ে হাতে নিয়ে বুকে নিয়ে বলতে হুজুর আমি কিচ্ছু জানি না আর এক বছর পরে রিটায়ার্ড হয়ে যাবো খান্তিতে আসি কি জানো কি হয়ে গেল আমার এই যে বেকার ধরে চোদ্দ বছর আটকে এখন যিনি দায়িত্বে আছেন স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন জাহাঙ্গীর আলম এ লোকটা কিন্তু বিষয়গুলো সব তার নখ দর্পণে আছে এবার পাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে মানুষের চোখে ধৈল দিয়ে বহু আর নেই। এখান থেকে আহ্বান জানাচ্ছি যারা দায়িত্বে আছেন বিচার ব্যবস্থায় বিচার বিভাগে খুব তাড়াতাড়ি বিডিআর মামলায় যারা আছে বিনা কারণে যারা বছরের পর চোদ্দ বছর জেলখানায় খানায় আছে কিচ্ছু জানে না ওদেরকে আমার মনে হয় শাস্তি দিলেও খুব বেশি হলো সাত বছর দেওয়া যেত ওরা বলতো হজন আমরা যদি অপরাধ করিও থাকি বিদ্রোহ করে থাকে আমাদের সাত বছর জেল হয় অথচ বিনা কারণে চোদ্দ বছর আমি জেলে এত বড় জুলুম আর সহ্য করা হবে না যারা দায়িত্বে আছেন আহ্বান জানায় বাংলার লক্ষ লক্ষ তাওহিদি জনতা নিয়ে এই নিরপরাধ মানুষদেরকে বিনা বিচারে বিনা হিসাবে ছেড়ে দেওয়া লাগবে